লেবুতে কোন অ্যাসিড থাকে? Option A folic acid, option B nitric acid, option C acetic acid, option D citric acid. সঠিক উত্তরটি হবে অপশান ডি সাইট্রিক অ্যাসিড। মানুষের গায়ের রং সাদা অথবা কালো হওয়ার কারণ কি? Option A melanin, option B রক্তচাপ, option C vitamin D, option D সবগুলোই। সঠিক উত্তরটি হবে অপশান এ মেলানিন। নিচের কোনটি সর্বভোগী প্রাণী? অপশান এ বাঘ, অপশান বি সিংহ, অপশান সি নেকড়ে, অপশান ডি মানুষ। সঠিক উত্তরটি হবে অপশান ডি মানুষ। গাজরে কোন ভিটামিন থাকে? Option A vitamin D, option B vitamin C, option C vitamin A, option D vitamin O. সঠিক উত্তরটি হবে অপশান সি ভিটামিন এ। কোন যন্ত্রের সাহায্যে বৃষ্টিপাত পরিমাপ করা হয়? Option A rain gauge, option B rain gun, option C rain gauge, option D কোনোটি নয়। সঠিক উত্তরটি হবে option C rain gauge. X ray কে আবিষ্কার করেন? Option A Roentgen, option B Graham Bell, option C Louis Pasteur, option D Babbage. সঠিক উত্তরটি হবে অপশান এ রন্টজেন। হাইবারনেশন বা শীত ঘুমে চলে যায় কোন প্রাণী? অপশান এ উট, অপশান বি বাদুড়, অপশান সি ব্যাঙ, অপশান ডি ইঁদুর। সঠিক উত্তরটি হবে অপশান সি ব্যাঙ। থ্যালাসেমিয়া রোগের লক্ষণ কি? অপশান এ রক্তচাপ, অপশান বি রক্তাল্পতা, অপশান সি মাথা ব্যথা, অপশান ডি বমি। সঠিক উত্তরটি হবে অপশান বি রক্তাল্পতা। শরীরের কোন অঙ্গটি রক্ত পরিশোধন করে? Option A liver, option B হৃৎপিণ্ড, option C kidney, option D যকৃৎ।
সঠিক উত্তরটি হবে অপশান সি কিডনি। দুটি দেশের জাতীয় সঙ্গীত রচনা করেছিলেন? Option A Gaganendranath Thakur, option B Rabindranath Thakur, option C Bankimchandra Chattopadhyay, option D Kazi Nazrul Islam. সঠিক উত্তরটি হবে অপশান বি রবীন্দ্রনাথ ঠাকুর। পৃথিবীর বৃহত্তম মহাসাগর কোনটি? অপশান এ ভারত মহাসাগর, অপশান বি উত্তর মহাসাগর, অপশান সি আটলান্টিক মহাসাগর, অপশান ডি প্রশান্ত মহাসাগর। সঠিক উত্তরটি হবে অপশান ডি প্রশান্ত মহাসাগর। শুমেকার লেভি 9 ধূমকেতু কোন গ্রহতে আছড়ে পড়েছিল? অপশান এ বৃহস্পতি, অপশান বি শনি, অপশান সি Mangal, option D Neptune. সঠিক উত্তরটি হবে অপশান এ বৃহস্পতি। পৃথিবীর কেন্দ্র থেকে পাওয়া চুম্বকীয় পদার্থটি হল? Option A nickel, option B copper, option C sodium, option D iron. সঠিক উত্তরটি হবে অপশান এ নিকেল। এশিয়ান সিংহ শুধুমাত্র কোন দেশে দেখতে পাওয়া যায়? Option A Sri Lanka, option B Mongolia, option C Bharat, option D Nepal. সঠিক উত্তরটি হবে অপশান সি ভারত। পৃথিবীর জমজ বোন কোন গ্রহকে বলা হয়? অপশান এ বুধ, option B Neptune, option C Mangal, option D শুক্র। সঠিক উত্তরটি হবে অপশান ডি শুক্র। কালামান্দালাম কুট্টিয়াম্মা কোন নাচের সঙ্গে যুক্ত ছিলেন? Option A Bharatanatyam, option B Mohiniyattam, option C Kuchipudi, option D Kathakali. সঠিক উত্তরটি হবে অপশান বি মোহিনীআট্টম। ভারতের প্রথম রাষ্ট্রপতি কে ছিলেন? Option A Droupadi Murmu, option B Rajendra Prasad, option C Ram Prasad, option D Zail Singh. সঠিক উত্তরটি হবে অপশান বি রাজেন্দ্র প্রসাদ। কোন সবজিতে সর্বাধিক আয়রন পাওয়া যায়? Option A coffee, option B পালং শাক, অপশান সি আলু, অপশান ডি নোটে শাক। সঠিক উত্তরটি হবে অপশান বি পালং শাক। পৃথিবীর ক্ষুদ্রতম দেশ কোনটি? Option A Maldives, option B Bhutan, option C Vatican City, option D Greenland.
সঠিক উত্তরটি হবে অপশান সি ভ্যাটিকান সিটি। ভারতের একটি অন্তর্বাহী নদীর নাম? Option A Teesta, option B Jamuna, option C Krishna, option D Luni. সঠিক উত্তরটি হবে অপশান ডি লুনি। পৃথিবীর বৃহত্তম প্রাণীর নাম কি? অপশান এ নীলতিমি, option B giraffe, option C হাতি, অপশান ডি অ্যানাকোন্ডা। সঠিক উত্তরটি হবে অপশান এ নীলতিমি। ফুলকার সাহায্যে শ্বাসকার্য চালায় কোন প্রাণী? অপশান এ ব্যাঙ, অপশান বি টিকটিকি, অপশান সি কুমির, অপশান ডি মাছ। সঠিক উত্তরটি হবে অপশান ডি মাছ। সবথেকে ভারী গ্যাসের নাম কি? Option A radon, option B carbon, option C xenon, option D proton. সঠিক উত্তরটি হবে অপশান এ রেডন। কঠিনতম মৌলিক পদার্থের নাম? Option A platinum, option B Hira, option C লোহা, অপশান ডি টাইটানিয়াম। সঠিক উত্তরটি হবে অপশান বি হীরা।